থানা পুলিশ এখনো পর্যন্ত সাধারণ মানুষের উপরে গুলি করতেছে।
সামান্য কোনো শব্দ বা ভয়ের গল্প শুনলেই যে ভয়ে কেঁপে উঠত, সেই ছেলেটি পুলিশের বন্দুকের সামনে নির্ভয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে জীবন বিলিয়ে দিয়েছে। ভীতু ছেলেটি দেশের গণতন্ত্রের জন্য জীবন দিবে এমনটা কখনো কল্পনায়ও ছিল না তার মায়ের। জুলাই-আগস্টের ছাত্র আন্দোলনে নিহত হন যশোরের বেনাপোলের মোহাম্মদ আব্দুল্লাহ। ৫ আগস্ট স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের পরে সন্ধ্যায় জনতাকে লক্ষ্য করে রাজধানীর তাঁতীবাজার মোড়ে গুলি চালায় পুলিশ। সেই গুলিতেই নিহত হন আব্দুল্লাহ। শহীদ আব্দুল্লাহর মা মাবিয়া বেগম বলেন, চার সন্তানের মধ্যে সবচেয়ে ছোট আব্দুল্লাহ। সে ছোটবেলা থেকেই একটু ভীতু, কিন্তু সেই ভয় পেয়ে যাওয়া ছেলেটাই একদিন দেশের অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবে এটা কখনো কল্পনা করতে পারেননি তিনি।
আমি কাকু যখন মারা গেল সেখন আর কেউ যত্ন করে না, কেউ করে না, আমার একটু যত্ন করে না কেউ, কেউ।
আবদুল্লাহর বাড়িটা হচ্ছে আমার অফিসের খুব কাছাকাছি। তা আবদুল্লাহর বাবাকে আমি আগেই চিনতাম, কিন্তু আবদুল্লাহকে আমি ছোটবেলায় দেখছি, ওরে মেধাবী ছাত্র, সে খুব ভালো ছেলে, সে একটা মেধাবী ছাত্র।
অনেক অভাব কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছে, খুব কষ্ট করে লেখাপড়া শিখে ঢাকায় গেছে নিজের ভবিষ্যৎকে গড়বে বলে।
আমার ভাইয়ের স্মৃতিসৌধ আপনার বেনাপোল পৌর গেটটা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখনও হয়নি। সরকার মহোদয়ের কাছে আমার একটাই দাবি, বেনাপোলে আমার ভাইয়ের নামে একটা পৌর গেটটা আমার শহীদ আবদুল্লাহর নামে হোক।
ঢাকা ওই শহীদ সোহরাওয়ার্দী কলেজে। তো ওখানে ওই 5ই আগস্টে আন্দোলনের সময় ও তাঁতীবাজার বংশাল থানার পাশেই ও আন্দোলন অবস্থায় ও গুলিবিদ্ধ হয়। আর আমরা সংবাদ পাই রাত 10টার সময়, ও গুলিবিদ্ধ হয় বেলা 2টার সময়, কিন্তু আমরা সংবাদ পাই রাত 10:30টার সময়। 10:30টার সময় এইভাবে সংবাদ পাই, ওর পকেটে একটা মোবাইল ছিল, ওই মোবাইলে আমার মেয়ে রিং দেয়, আমার মেয়েরা ঢাকায় থাকে, ও ঢাকায় বিয়ে দিয়েছি আমি। তো আমার জামাই বলছে যে আজকে তো ঢাকায় অনেক ঝুট ঝামেলা চলছে, তা আবদুল্লাহর একটু খোঁজখবর নিয়েছো? তো তখনই মেয়ে ফোন দিয়ে দেশে দেওয়ার পরে ওর পকেটে ওই মোবাইলটা ছিল, ওই মোবাইলটা ও টেনে বের করেছে ঢাকা তোমার মেডিকেল কলেজে দুটো ছেলে ওর তাঁতিবাজার থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওরাই মোবাইলটা টেনে বের করেছে, করার পরে রিসিভ করেছে, রিসিভ করার পরে বলছে দেখো এরকম আবদুল্লাহ কী হয়? তা বলছে আবদুল্লাহ আমার ভাই। তো বলছে ও তো বেলা 2টার সময় গুলি লেগেছে, আপনারা ঢাকা মেডিকেলে চলে আসেন। তখন আমার জামাই মেয়ে ওখানে যায়, যাওয়ার পরে দেখে তোমার মাথায় গুলি লেগেছে। তো ওনার অপারেশন আমার ছেলে শহীদ হয়েছে। আজকে আমার ছেলে যদি শহীদ না হতো তো এই স্বৈরাচার সরকার এই দেশ থেকে যেত না। যার কারণে আমার ছেলে শহীদ হয়েছে। আমি একজন শহীদের বাবা, একজন শহীদের বাবা হিসেবে আমি খুব গর্বিত।
2024 সালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমাদের যশোরের বেনাপোলে আব্দুল্লাহ, তিনি 5ই আগস্ট 2024 সালে শহীদ হয়েছিলেন। শহীদ আব্দুল্লাহ পরিবারকে আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে স্থানীয়ভাবে প্রতি কিছুদিন পর পরই সহায়তা করা হচ্ছে। এছাড়া আমাদের জাতীয়ভাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন প্রত্যেকের পরিবারকে 30 লক্ষ টাকা এবং ঢাকায় একটি ফ্ল্যাট দেওয়ার কথা রয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে শহীদ আব্দুল্লাহ পরিবারকে এই বিষয়ে সহায়তা করার জন্য তাদের ফ্যামিলি অ্যাকাউন্ট নাম্বার এবং অন্যান্য তথ্য আমাদের উপজেলা প্রশাসনের মাধ্যমে আমাদের সরকারের কাছে পাঠিয়েছি। আমরা আশা করছি খুব দ্রুতই তারা সরকারের যে অনুদান রয়েছে 30 লক্ষ টাকা, ঢাকায় একটি ফ্ল্যাট এবং প্রতি মাসে।